কাশীপুর বেঙ্গলি কলোনির যে পিএইচইটি উদ্ঘাটন করা হয়েছে নতুন, বর্তমানে এখনও এক বছর হয়নি, কিন্তু পানীয় জলের যে ব্যবস্থা করা হয়েছে এখনও বর্তমানে ঠিকমতো পানীয় জল সরবরাহ করা হয় না। বিগত কিছুদিন দেওয়া হয়েছিল, একদিন দেওয়া হলে একদিন দেওয়া হতো না, পনেরো দিন দেওয়া হলে পনেরো দিন না, এক মাস থেকে বর্তমানে এক মাসের উপরে হয়ে গেছে, বর্তমানে এখন PHE থেকে জল সরবরাহ করা হয় না, PHE বর্তমানে বন্ধ আছে। এত টাকা খরচ করে যে জনগণের জন্য সরকার PHE পানীয় জলের বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু জনগণ যদি ঠিকমতো পানীয় জল পান না তাহলে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থেকেও লাভ কী? তাই জনগণের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ থেকে যারা উচ্চপদস্থ কর্মচারী আছেন তাদেরকে অনুরোধ করছি, যাদেরকে এই PHE তদারকি করার দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে যাতে একটু সঠিক নজর রাখা হয় তাদের উপর এবং তারা যাতে সঠিকভাবে কাজকর্ম করতে পারে সেই দিকে যেন একটু নজর রাখা হয়, সেই দিকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করছি। এবং জনগণ যাতে সঠিক সময়ে সঠিকভাবে বিশুদ্ধ পানীয় জল পান এবং সরকার যে এত টাকা খরচ করে PHE বানিয়ে দিয়েছেন তা যেন সঠিকভাবে কার্যকরী হয়। নমস্কার দর্শকবৃন্দ।